প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে আপনারা একটা এরকম ইন্টারন্যাশনাল মানের একটা ভয়েস স্টুডিও আপনারা দিতে চান, সেটার জন্য আপনাদের প্রাথমিক পর্যায়ে কি ধরনের ব্যয় লাগতে পারে। আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনি আপনারা যে এখন যে দেখতে পাচ্ছেন আমি একটা ভয়েস স্টুডিওতে বসে আছি, এটা একটা মোটামুটি ভালো মোটামুটি মানের একটা ভয়েস স্টুডিও এবং এখানে আপনারা যারা মাইকিং এর প্রচার প্রচার রেকর্ডিং করতে চান অথবা গানের ভয়েস টয়েস নিতে চান অথবা ভিডিওর কাজ টাজগুলো করতে চান, আপনারা চাইলে এইখান থেকে এরকমের একটা স্টুডিও আপনারা চাইলে করতে পারবেন। তো এটা হচ্ছে আমি এখন বসে আছি এ বি মাল্টিমিডিয়ার স্টুডিও রুমে এবং এই ধরনের একটা স্টুডিও রুম দিতে এবং এই ধরনের একটা স্টুডিও দিতে কেমন টাকা ব্যয় হতে পারে, তো চলুন আমরা একটু জেনে নেই যে কি পরিমাণ টাকা এরকমের একটা স্টুডিও দিতে ব্যয় লাগতে পারে। তো এই স্টুডিওটা প্রথমত হচ্ছে, এই টোটাল স্টুডিওটা দেখছেন, এইটার পিছনে যেটা আছে এটা হলো ফোমিং করা। এটা হচ্ছে চার ইঞ্চি একটা ফোম দিয়ে এটা হচ্ছে ফোমিং করা এবং এই ফোমটা হচ্ছে আপনার হচ্ছে চার বাই আট, চার বাই আট ফোমটার দাম হচ্ছে প্রায় নয়শো থেকে এক হাজার টাকা এই ফোমটার দাম, অর্থাৎ বত্রিশ স্কোয়ার ফিট ফোমের দাম হচ্ছে প্রায় এক হাজার টাকা। অর্থাৎ একটা রুমে যদি আপনার রুমটা যদি টোটাল আপনি ধরে নেন একটা একটা পাঁচিল হচ্ছে দশ বাই দেখা গেছে যে পনেরো, অর্থাৎ দেড়শো স্কোয়ার ফিট, চারটা পাঁচিল যদি হয় তাহলে কত স্কোয়ার ফিট, ছয়শো স্কোয়ার ফিট। ছয়শো স্কোয়ার ফিটে দেখা গেছে যে আপনার শুধুমাত্র ফোম লাগবে, শুধুমাত্র ফোম লাগবে ধরে নেন আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ফোম লাগবে একটা রুমে, একটা রুমে ওই উপরের ছাদ সহ, আপনার ছাদ সহ, এবং আপনি যদি ভয়েস স্টুডিওর মধ্যেও যে ফোমিংগুলো করা আছে এইটা শুধুমাত্র আপনার পঞ্চাশ হাজার টাকার শুধুমাত্র ফোম লাগবে। একটা রুম, একটা টোটাল স্টুডিওটা করতে শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকার আপনার ফোম লাগবে। এটার পরে আপনার লাগবে হচ্ছে এটা যে ডেকোরেশন আছে এবং মিস্ত্রি খরচ আছে এবং এই এই ফোমটা পেস্টিং করার জন্য যেটা আপনার হচ্ছে ফ্রেম ট্রেমগুলো লাগবে, কাঠ টাটগুলো লাগবে, এইগুলাতে ধরে নিতে পারেন যে আপনার আরও প্রায় এক লাখ টাকা মতন খরচ হবে টোটাল এই এই ডেকোরেশনটাই। এবং এরকমের একটা ভয়েস রুমের ডেকোরেশনে আপনার টোটাল এই রুমের ডেকোরেশনে আপনার টাকা যাবে হচ্ছে প্রায় আড়াই লক্ষ টাকা মতন। এই রুমের ফুলফিল ডেকোরেশন মিস্ত্রি সহ এই টোটাল ডেকোরেশন সহ এটার আপনার প্রায় আড়াই লক্ষ টাকা এইটাই লাগবে, আড়াই লক্ষ টাকা এটাই লাগবে। এটার পরে যদি আপনি ফ্যান, লাইট, এসি, আপনার হচ্ছে সোফা টোপা, টেবিল, এই ডেকোরেশনে মনে করেন যে প্রায় দেড় লক্ষ টাকা, দুই লক্ষ টাকা যাবে এইটাই। এই টেবিল, আপনার সোফা, চেয়ার, আপনার হচ্ছে এসি, তারপরে এগুলা এগুলা দিয়ে আপনার টোটাল দেড় থেকে দুই লক্ষ টাকা হচ্ছে এইটাই যাবে। তার মানে আপনি ধরে নেন যে প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাবে হচ্ছে আপনার ইনস্ট্রুমেন্ট বাদে খরচ যদি আপনি এইভাবে একটা স্টুডিও দিতে চান তাহলে আপনার চার থেকে পাঁচ লক্ষ টাকা যাবে হচ্ছে ইনস্ট্রুমেন্ট বাদে খরচ। ডেকোরেশনে এসি টেসি ফ্যান ট্যান এগুলো দিয়ে, এই যে কার্পেট টার্পেটগুলো দেখতেছেন এগুলো সব কিছু দিয়ে আপনার টোটাল চার থেকে পাঁচ লক্ষ টাকা আপনার যাবে হচ্ছে এই ডেকোরেশনে প্লাস এসিতে এবং ফার্নিচারে আপনার যাবে হচ্ছে সাড়ে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা। এরপরে আপনার যেটা ফার্স্ট লাগবে হচ্ছে একটা আপনার সাউন্ড কার্ড, একটা সাউন্ড কার্ড লাগবে। সেটার দাম আপনার মিনিমাম ধরে নেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে হচ্ছে একটা সাউন্ড কার্ড। আমি যদি ষাট হাজার টাকা ধরি তো ষাট হাজার টাকার একটা সাউন্ড কার্ড লাগবে। আপনার একটা সাউন্ড মনিটর লাগবে। যদি আপনি একটা ভালো মানের সাউন্ড মনিটর নিতে যান তাহলে ওইটার দাম হচ্ছে, ওইটার দামও আপনার পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা আপনার প্রায় একটা সাউন্ডের মনিটরের দাম লাগবে। তো সেটা যদি আমি ষাট হাজার টাকা ধরি তাহলে এক লাখ বিশ হাজার টাকায় আপনার শুধু সাউন্ড কার্ড আর মনিটর হবে। এরপরে আপনি যেই পিসি দিয়ে কাজ করবেন এই পিসি মনিটরের টোটাল সেট আপে আপনার এক লক্ষ টাকার উপরে যাবে। আমাদের এখানে দুইটা পিসি এবং আমার একটা ল্যাপটপে কাজ করি। এখানে আমাদের সেট আপের প্রাইস প্রায় পড়েছে আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে এই পিসি সেট আপের প্রাইস পড়ছে। এরপরে আপনার লাগবে হচ্ছে একটা নন ফ্লোর ভয়েস মাইক্রোফোন লাগবে। এইটার প্রাইস আপনার যদি ভালো মানের একটা নিতে যান সেটার প্রাইস প্রায় পঞ্চাশ হাজার টাকা মতন। এই মানের একটা মাইক্রোফোনের প্রাইস পড়বে প্রায় চল্লিশ থেকে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতন। তো যদি এটা পঞ্চাশ হাজার টাকা ধরা হয়, এবং এইটার সাথে আমরা অনেক সময় মাইকিং এ প্রচারের জন্য এই ধরনের ডাইনামিক মাইক্রোফোন লাগে, এইটার এক একটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা করে। আমরা দুইটা নিয়েছি, এটার প্রাইস হয়েছে ষোলো হাজার টাকা। দুইটা মাইক্রোফোনের প্রাইস হয়েছে ষোলো হাজার টাকা। এরপরে আমাদের অডিও অডিও টেকনিকার হচ্ছে দুইটা হেডফোন নিয়ে আছে। এই দুইটা হেডফোনের দাম পড়েছিল আমাদের ষোলো হাজার টাকা পড়েছিল দুইটা হেডফোনের দাম। আর এই হেডফোনের পাশাপাশি আমাদের একটা হচ্ছে স্টেবিলাইজার মেশিন এবং একটা হচ্ছে সাউন্ড ইকুয়ালাইজার মেশিন এবং হচ্ছে এই ডায়েরি স্ট্যান্ড এবং মাইক্রোফোন স্ট্যান্ড এবং আনুষঙ্গিক আনুষঙ্গিক অন্যান্য সমস্ত ইনস্ট্রুমেন্ট দিয়ে আমাদের ওইখানে প্রায় আমাদের এক লক্ষ টাকার উপরে আমাদের ওই জিনিসগুলো কিনতে আমাদের ব্যয় হয়েছিল প্রায় এক লক্ষ টাকার উপরে। এটা হচ্ছে সাউন্ডের সাউন্ডের ওইখানে আমরা পেয়েছিলাম হচ্ছে এই মাইক্রোফোনটাও ওইখানেও কিনে ওইখানটাতেই কিনেছিলাম। এবং পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে স্ট্যান্ড, মাইক্রোফোন স্ট্যান্ড, তারপরে এই স্ট্যান্ডটা, তারপরে হচ্ছে মাইক্রোফোন স্ট্যান্ডটা, এটার পাশাপাশি হচ্ছে আমাদের একটা ভোল্টেজ স্টেবিলাইজার মেশিনটা এবং হচ্ছে এইগুলা দিয়ে আমাদের প্রায় এক লক্ষ টাকার মালামাল ওইখানে কেনা কেনা হয়। এবং আমাদের এই যে কেবলগুলা, এই যে এই কেবল বিভিন্ন টাইপের কেবলে আমাদের প্রায় দশ হাজার টাকা শুধুমাত্র আমাদের কেবল কিনতে হয়েছিল। বিভিন্ন টাইপের কেবল দিয়ে প্রায় দশ হাজার টাকার আমাদের কেবল কিনতে হয়েছিল।
তো এটা আরও দশ হাজার টাকা কেবল দিয়ে আমাদের প্রায় এই এই ইকুইপমেন্ট কিনতে লেগেছে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লাগছিল হচ্ছে আমাদের এই ইকুইপমেন্টগুলো কিনতে। অর্থাৎ আপনি যদি এটা এটা তারপর হচ্ছে ক্যামেরা ছাড়া, এটা হচ্ছে ক্যামেরা ছাড়া। তো আমাদের একটা ক্যামেরা কেনা ছিল, এটা অনেক আগে কেনা ছিল স্টুডিওর জন্য না, আমার ব্যক্তিগত ব্যবহারের জন্য। এটা বোধহয় আমি পঁচিশ হাজার না তিরিশ হাজার টাকা দিয়ে ওই সময় কিনেছিলাম। এটার পাশাপাশি ধরে নেন আপনার একটা যদি ভিডিও ক্যামেরা লাগে, একটা ড্রোন লাগে, একটা মোবাইল ক্যামেরা লাগে, তো সেখানেও আপনি ধরে নিতে পারেন যে মিনিমাম এক লক্ষ টাকার একটা বাজেট আছে। অর্থাৎ ছয় থেকে সাত লক্ষ টাকার আপনার ইকুইপমেন্ট কিনতে হবে। ইকুইপমেন্ট কিনতে হবে হচ্ছে আপনার ছয় থেকে সাত লক্ষ টাকার, আর আপনার এই স্টুডিওটা সেট আপ যাবে চার থেকে পাঁচ লক্ষ টাকা। অর্থাৎ এই ধরনের একটা স্টুডিও যদি আপনি দিতে চান, এরকম একটা প্রফেশনাল স্টুডিও যদি আপনি দিতে চান, তাহলে আপনার মিনিমাম দশ থেকে বারো লক্ষ টাকা আপনার লাগবে। আর আপনি শুধুমাত্র কাজের জন্য, আপনি চাইলে যে আমি শুধুমাত্র কাজ করতে চাই, আমার এরকম এত ডেকোরেশন দরকার না, আমার এত প্রফেশনাল জিনিস দরকার না, তাহলে আপনি মোটামুটি ছয় থেকে সাত লক্ষ টাকা বাজেট করে আপনি মোটামুটি মানের একটা স্টুডিও দিতে পারবেন। তো এইটা ছিল হচ্ছে একটা স্টুডিও দিতে কি কি খরচ আপনার প্রাথমিক পর্যায়ে লাগবে, সেইটার হচ্ছে একটা খরচের খসড়া। যারা এই ধরনের একটা প্রফেশনাল স্টুডিও দিতে চান তারা এই এই খরচটা আপনি খরচের সাথে কম বেশি হিসাব করে একটা ধারণা আপনি নিয়ে রাখতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওটিতে। যারা দেখলেন, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোয়ারি থাকে, আমাদেরকে জানাবেন। আমাদের জানা মতে যদি কোনো ব্যাপার থাকে যে কোথা থেকে কিনবেন, কোথায় যাবেন, এটা হচ্ছে আমরা আপনাদেরকে কিছুটা ধারণা দিয়ে দিতে পারবো। যেমন আমাদের সাউন্ড মনিটরটা মনিটরটা কেনা ছিল হচ্ছে আমাদের বসুন্ধরা বসুন্ধরা সিটি থেকে কেনা ছিল, বসুন্ধরা সিটি থেকে কেনা ছিল আমাদের সাউন্ড মনিটরটা। আমাদের সাউন্ড কার্ড এবং আমাদের মাইক্রোফোনগুলো এবং আমাদের কেবল টেবল এইগুলা কেনা ছিল হচ্ছে সায়েন্স ল্যাবরেটরি মোড় থেকে, মেলোডি থেকে কেনা ছিল এইগুলা। তারপরে আমাদের পিসি এবং এগুলা কেনা ছিল হচ্ছে আমাদের আইডিবি ভবন আগারগাঁও থেকে আমাদের এগুলা পিসি টিসি গুলা এগুলা কেনা ছিল। এবং আমরা এই যে ডেকোরেশনটা যেটা করিয়েছি, এটাও একটা আমাদের এক ছোট ভাইকে দিয়ে আমরা নিজেরাই ইনস্ট্রুমেন্ট কিনে আমরা মিস্ত্রি দিয়ে জাস্ট এগুলা করিয়ে নিয়েছি, আমাদের পছন্দ মতন, আমাদের চাহিদা মতন আমরা এইভাবে করিয়ে নিয়েছি। তো পাশাপাশিও যেমন আমাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে যে লাইটিং এর যে স্ট্যান্ডগুলো আছে, এগুলো আমরা কিনেছি স্টেডিয়াম বাইতুল মোকাররম মার্কেট থেকে। আমাদের এই যে ক্যামেরাটা কেনা হচ্ছে বাইতুল মোকাররম মার্কেট থেকে, এই স্ট্যান্ডগুলো কেনা হচ্ছে, এই স্ট্যান্ড এবং এই মাইক্রোফোনটা, এইগুলা আমাদের কেনা হচ্ছে, ভোল্টেজ মেশিনটা, ভোল্টেজ স্টেবিলাইজারটা, তারপরে ইকুয়ালাইজার মেশিনটা, তারপরে এইটার যে আপনার টেবিল স্ট্যান্ড আছে এই টেবিল স্ট্যান্ডগুলা এবং আনুষঙ্গিক এই জিনিসগুলা কিনেছিলাম আমরা ঢাকা স্টেডিয়াম মার্কেট থেকে। তো আপনারা যদি এরকম জানতে চান যে আমাদের কোথা থেকে কিনলে আমাদের জন্য ভালো হবে এবং আমরা অথেন্টিক প্রোডাক্টটা পাবো, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা যদি দেখি এবং সময় করে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যারা দেখেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
A B Multimedia, one stop advertising and marketing solutions.